নওগাঁর পত্নীতলা উপজেলার রুকনুজ্জামান নামের এক কৃষকের ধানের পালায় আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। এতে কৃষকের আড়াই বিঘা জমির ধান পুড়ে গেছে। মঙ্গলবার চৌঠা ডিসেম্বর রাতে উপজেলার দশ নং ইউপির আমাইর অষ্টমাত্রাই গ্রামে এ ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত কৃষক ওই গ্রামের মৃত আব্দুর রৌফের ছেলে। স্থানীয়রা জানান, কৃষক রুকনুজ্জামান জমির পাকা ধান মাড়াইয়ের জন্য কেটে খলিয়ানে পালা দিয়ে রেখেছিলেন। মঙ্গলবার রাত একটা ত্রিশ মিনিটের দিকে প্রতিবেশীরা ওই ধানের পালায় আগুন দেখতে পেয়ে আগুন নিভানোর চেষ্টা করেন। এরই মধ্যে পালায় থাকা আড়াই বিঘা জমির ধান পুড়ে যায়। ক্ষতিগ্রস্ত কৃষক রুকনুজ্জামান বলেন, আড়াই বিঘা জমির ধান কেটে আমার বাড়ির খলিয়ানে ধানের পালা করে রেখেছিলাম। বাড়ির খলিয়ানে ধানের পালায় আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। এই আড়াই বিঘা জমির ধানের পালায় আগুন দেওয়ায় বর্তমানে বাজার অনুযায়ী আমি প্রায় আশি হাজার টাকা ক্ষতি সাধন হয়েছি। তিনি আরও বলেন, ধানের পালাতে আগুন দিয়েছেন কারা তা আমি বুঝতে পেরেছি, তা পূর্ব শত্রুতার জের ধরে এমনটি ঘটিয়েছেন বলে জানান। এই বিষয়ে পত্নীতলা থানায় একটি অভিযোগ দায়ের করেছি। পত্নীতলা থানার ওসি শাহ মোহাম্মদ এনায়েতুর রহমান বলেন, এ বিষয়ে লিখিত অভিযোগ পেয়েছি। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ঘটনাটি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
মারতে গিয়েছিল এবং আমাকে হুমকি দেয়, আমাকে মেরে তুলে দিবে এবং আমাকে ধ্বংস করার জন্য যা কিছু করার দরকার সে সে করবে আর কি। হ্যাঁ, এরা হচ্ছে আমাদের ধ্বংস করে। আমার স্ত্রীকেও মারতে গেছিলো এই আর কি। তখন আমরা তো ভয়ে কিছু বলি নাই। হ্যাঁ, বলছে কি যে মারে কাটে শেষ করে দিব এবং এই তোমাদেরকে যেভাবে হোক এখান থেকে উৎখাত করে দিব। এবং ওই মোতালেব বলছে তোমাকে গুম করে ফেলাবো, মেরে ফেলাবো, তোমাকে ধ্বংস করতে আমার সময় লাগবে না, যেভাবে হোক তোমাকে ধ্বংস করে দিব, আমি পর্যায়ক্রমে তোমাকে ধ্বংস করে দিব। হ্যাঁ, অতি অল্প সময় তোমাকে ধ্বংস করে দিব একবারে। এইভাবে আমাকে হুমকি এবং লাঠি দিয়ে আমার মাথায় আঘাত আঘাত হইতে লাগলো। আমার স্ত্রী আমাকে রক্ষা করে। ওই যে আমার বৌমা, এই বৌমা, আমি সুষ্ঠু বিচার চাই, এই যে আমার এই ক্ষতি করছে তার আমি সুষ্ঠু বিচার চাই। এবং মোতালেব এই এখানে আগুন লেগে দিয়েছেন, তার সহযোগী তিন চারজন অজ্ঞাত সহযোগী আছে। তারিখের ঘটনায় অভিযোগ দেওয়া আছে, আমার চার তারিখের ঘটনায় অভিযোগ দেওয়া আছে। রাত্রি
এখন আমরা দেখছি কিন্তু কাউকে দেখা যায়নি।
আগুন লাগার পর দিয়েছে।
আচ্ছা, তারপরে আপনারা কি করলেন?
আমরা চিল্লাচিল্লি করার পর আরও দশজন এসে আগুন নেভানোর চেষ্টা করছি।
তখন আমি বাড়ির থেকে আসে আগুন নিভানোর চেষ্টা করছি।